হবে, বন্দর হবে এবং এই তাজপুর বন্দর হলে এলাকা যে কর্মসংস্থান তার একটা বিপুল একটা এখানে কর্মসংস্থানের সুযোগ হবে এবং একই সঙ্গে রাজ্যের অর্থনীতি বদলে যাবে। কিন্তু সেটা তো এখন বিষবাও জলে। নিন্দুকেরা বলছে নরেন্দ্র মোদী পনেরো লক্ষ টাকা করে ফিরিয়ে আনা, পনেরো লক্ষ টাকা করে সাধারণ মানুষের অ্যাকাউন্টে দেওয়া আর তাজপুরের বন্দর দুটোই সমান ভাওতা। কারণ এই বন্দর হওয়ার বিন্দুমাত্র কোনো কাজ এখানে এগোয়নি, ইতিমধ্যেই তিন বছর কেটে গেছে। কিন্তু তাতে কি, এটা তো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে তো বেআইনি কোনো কিছু আটকাবে না। আমরা এই তাজপুর বন্দরে আমার ক্যামেরাম্যানকে বলবো একবার দেখানোর জন্য, দর্শকদের বলবো আপনারা দেখুন কিভাবে এই বন্দরের যে উপকূল যে যে নিয়ম, যে আইন, তাকে ভঙ্গ করে কিভাবে এখানটায় হোটেল নির্মাণ করছে। বিশাল বড় এখানে গার্ডওয়াল তুলে এখানে হোটেল করছে। কি করে করছে হোটেল? যে নিয়মে এখানে আগে হোটেল বন্ধ করে দেওয়া হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছিল, সেই সেই নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আবার নতুন করে এখানে হোটেল তৈরি করা হচ্ছে। এই বিস্তীর্ণ জায়গা পুরোটাই হোটেলে ভরে যাচ্ছে। এটা কি আইনি না বেআইনি? অথচ এই তাজপুরে অর্থাৎ পূর্ব মেদিনীপুরে এখানে প্রশাসন রয়েছে, ডিএম রয়েছে, এসপি রয়েছে, পঞ্চায়েত রয়েছে, জেলা পরিষদ রয়েছে, এমনকি সমস্ত কিছু থাকা সত্ত্বেও এই বেআইনি নির্মাণ কাজ চলছে। কিভাবে চলছে আপনারা নিশ্চয়ই জানেন, কোথা থেকে কিভাবে হয়। এবং নবান্নের অনুমতি ছাড়া, নবান্ন থেকে যদি কোনো শীর্ষ নেতৃত্ব যদি এর যদি অনুমতি না দেয়, তাহলে এত বড় নিয়ম ভঙ্গ কি করা সম্ভব? তাজপুর বন্দর দূরস্থ, তাজপুর যে উপকূল তাকে ধ্বংস করার কাজ চলছে এই রাজ্য সরকারের জামানায়। এই রাজ্য সরকার একদিন না একদিন কালের নিয়মে চলে যাবে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে দিয়ে যাবে একটা কংক্রিটের জঙ্গল। সবুজ ধ্বংস করে এই বেআইনি কাজ, এই বেআইনি নির্মাণ কতদিন চলবে আর কিভাবেই বা এর প্রতিকার, এটাই এখন প্রশ্ন। তাজপুর থেকে অভয় নাগের রিপোর্ট, Banglar khobor।